আর দুনিয়া দারুল আসবাব, দুনিয়া হইল আসবাবের ঘর, দুনিয়া হইল ওসিলার ঘর। সুবহানাল্লাহ। কিছুগুলা মাসলা জেনে নেন। তাবিজ কবচ শোনেন নাই? এটা আমাদের ভিতরে একটা বিরাট বড় একটা ফিতনার সৃষ্টি করছে। তাবিজ কবচ গলায় লটকাইলে, তাবিজ কবচ হাতে বানলে, তাবিজ কবচ বাজুতে বানলে, মানজায় বানলে মানুষ শিরিক করা হয়। এই কথা কিছুগুলা আলেমে ছড়াইছে, ঠিক না? ওদেরকে যদি কওয়া হয় শিরিক কিভাবে করে হইল, কয় যে এই তাবিজের উপরে ভরসা করছে। কিসের উপরে ভরসা করছে? তাবিজের উপরে ভরসা করছে। খুব খেয়াল করবেন, তাবিজের উপরে ভরসা করছে। কাজে আল্লাহর উপরে ভরসা করা বাদ দিয়া তাবিজের উপরে ভরসা করতে শিরক হইল। এবার যদি কওয়া হয় যে ট্যাবলেট যে খায়, জ্বর আইছে ট্যাবলেট খাইলো, ভরসা কিসের উপর করছে? ট্যাবলেট বাঁচায়। কথা কয় না, ট্যাবলেট বাঁচায় নাকি? ও হ্যাঁ, আমার ট্যাবলেট বাঁচায় না, তাবিজেও বেমার সারে না। এই দুনিয়ার কোনো কিছুর দ্বারা কোনো কিছু হয় না, এটাই হইল ঈমান। খাদ্য খাইলে পেট ভরে না যদি আল্লাহ তাআলা পেটটা না ভরায়, ঠিক কিনা? খিদা দূর হবে না, খানা খাদ্য খাইলেও খিদা দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ভুক নিবারণ না করবে। পানি খাইলে পিপাসা মিটবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার তৃষ্ণাটা মিটাবে না, ততক্ষণ পর্যন্ত তৃষ্ণা মিটবে না। এটাই হইল ইমানের একদম হান্ড্রেড পার্সেন্ট পর্যায়। ও ভাইরা আমার, কেন আমরা ট্যাবলেট খাই, কেন আমরা পানি পান করি, কেন আমরা খানা খাই, কেন আমরা এইগুলা বস্তু ব্যবহার করি? ও দুনিয়ার লোকেরা, এই দুনিয়ার যত কিছু রয়েছে সকল কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াটাকে ওসিলার ঘর বানাইয়া বস্তু বাহিনীর দ্বারা লোকদেরকে পরীক্ষা করতেছে। আমার বান্দা দুনিয়ার বস্তু পাইয়া আমার উপরে কতখানি ভরসা করে আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ কইবেন না? ও ভাইয়ারা আমার, তাবিজ পিনলে শিরক হবে না যদি ওই তাবিজের ভিতরে থাকা কালামগুলো, তাবিজের ভিতরে থাকা বস্তু বাহিনীগুলো যদি শিরকিয়া না হয়, শিরক হবে না। কি হবে না? কিন্তু আমরা মনে মনে ভাবি যেটা শিরক। এক কথাই বলে দেই, হাদিসগুলো খুলে দেখুন, সাহাবাদেরকে আল্লাহ রাসূল বুঝাইয়া দিয়েছে। এই মন্ত্রটা খুলে দেখো, এই মন্ত্রটা কেমন মন্ত্র, এর মাঝে কোনো শিরকিয়া কথা আছে কি না?
যদি শিরকিয়া কথা আছে, ও সাহাবারা, এই মন্ত্রটা ব্যবহার করবা না, এই মন্ত্র ব্যবহার করলে তোমার ঈমান থাকবে না। এই ধরনের হাদিসগুলো আসছে। ও ভাইয়েরা আমার, কোরআনের আয়াত পড়লে বেমার সরে যায়, ফুঁক দিলে বেমার সারিয়া যায়। ভরসা কোরআনের আয়াতের উপরে না আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে? কোন ভরসা কার উপরে? আল্লাহর উপরে।